বেলঘড়িয়া নন্দননগরের প্রতিবাদী শিক্ষকের বাবার আচমকা মৃত্যু, ক্ষোভে ফুঁসছে নন্দননগর এলাকা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
গত 23শে আগস্ট ভোরবেলা বেলঘড়িয়া নন্দননগর এলাকায় প্রকাশ্যে মদ্যপানের প্রতিবাদ করায় আক্রান্ত হন অঙ্কন শিক্ষক নিরুপম পাল। আক্রান্ত হওয়ার ঘটনায় পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছিল। সেই ঘটনার পর থেকে দুশ্চিন্তায় পরিবারের নিরাপত্তা নিয়েছিলেন আক্রান্ত প্রতিবাদী শিক্ষক নিরুপম পালের বাবা নির্মল চন্দ্র পাল। সেই ঘটনার পর হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় নির্মল চন্দ্র পালের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আক্রান্ত প্রতিবাদী শিক্ষক নিরুপম পাল এবং আক্রান্তের প্রতিবেশী নবীন সরকার জানান,
বাবা মারা যাওয়া এই জিনিসটা হওয়ার পর থেকে বাবা খুব টেনশনে ছিল।
কোন জিনিসটা?
এই যে আমি প্রতিবাদ করেছি তো তারা ছাড়া পেয়েছে শুনে খুব টেনশনেই ছিল বাবা।
আচ্ছা,
এটা মানসিক চাপে ছিল। আমি বাইরে বেড়াই টিউশনি করতে, ছেলেটা ছোট, বাইরে সে খেলাধুলা করতে যায় এদিক ওদিক, এটা মানসিক টেনশন করছিল খুব। মাঝে মাঝে মাঝেই বলছিল যে বাবু ভাইকে একটু দেখে রেখো, ভাইকে একটু দেখে রেখো, আমার মন, আমার বাবা বলছে ভাইকে একটু দেখে রেখো, মনটা খারাপ লাগছে আমার, ভাল লাগছে না।
কে কে কি চান আপনারা?
কী চাই তো দেখলাম যে ধরা পড়লো, ছাড়া পেয়ে গেল। এইটা মানে মানতে পারছি না কিছুতেই। হ্যাঁ, তাড়াতাড়ি ছাড়া পেয়ে গেল, 3 দিন 4 দিন অ্যারেস্ট হয়ে ছাড়া পেয়ে গেল সবাই। তো
আপনার বাবার এটা কি বলবেন?
আমি বাবারটা এটাই বলবো যে এই আমার চিন্তা করতে করতেই আমার বাবা এই হয়ে গেল, এই প্রতিবাদ করেছি, আমার বাবা টেনশন করছে, আমার বাবা উল্টো আমাকে বকছে রীতিমতন যে তুমি কেন গেলে বাবু?
কি বলছে?
আমি বলি বাবু আমি কি ঠিক করিনি এটা? তখন আমার পিঠ চাপড়ে বলতে যে ভালো করেছো, ভালো করেছো, কিন্তু খুব টেনশনে ছিল।
টেনশনটা কিসে?
এই যে আমি বাইরে বেরাবো, আমার ছেলে বাইরে বেরাবে, এরকম নানা রকম টেনশন করছিল আমার বাবা।
কে? তারপরে কি হলো?
তারপরে তো কালকে রাত্রিবেলা খুব শ্বাসকষ্ট হলো, হাসপাতালে নিয়ে গেলাম, চলে গেল।
Heart attack.
Heart attack হয়ে।
কি হয়েছিল? হার্ট
হার্টে কিছু হয়নি, এগুলো শ্বাসকষ্ট হচ্ছিলো আজকে। হ্যাঁ, আগে দুবার 20 বছর আগে হার্ট অ্যাটাক হয়েছিল, বাবা ভালোই ছিল আমার।
চিন্তাই হার্ট অ্যাটাক।
হ্যাঁ,
কি হয়, কিসে হার্ট অ্যাটাক?
কিসে হার্ট অ্যাটাক?
এই
মানে এই চিন্তাতে হার্ট অ্যাটাক হয়েছে।
চিন্তাটা
চিন্তাটা ওই আমাকে আর আমার ছেলেকে নিয়ে, যে আমরা বেরোবো, ওরা ছাড়া পেয়ে গেল, তাই ওই দুষ্কৃতীরা যারা আমাকে মারধর করেছিল তারা 3 দিন 4 দিন পরে ছাড়া পেয়ে গেল সবাই প্রত্যেকে।
কারা
মৃত্যু অবশ্যই এটা আতঙ্ক যে আমার পরিবার আমরা কীভাবে থাকবো, আবার যে ওরা অ্যাটাক করবে না তার তো কোনো গ্যারান্টি নেই। তাহলে এই বিচারের মানে নিভৃতে কাঁদে ব্যাপারটা এরকম। কারণ আজকে যারা ধরা পড়লো তারা ছাড়া পেয়ে গেলো, অথচ কোনো শাস্তি হলো না। আদৌ আগামী দিনে কী হবে এটা নিয়ে আমরা প্রত্যেকেই দ্বন্দ্বতে রয়েছে, ভীষণ ভীষণ চিন্তিত রয়েছে।
চিন্তা?
আমরা রাস্তাঘাটে কোনো প্রতিবাদের ভাষা আমরা হারিয়ে ফেলছি। যদি প্রতিবাদ করতে গিয়ে আমরা একটা নন পলিটিক্যাল একটা সংগঠন করি, সেই সংগঠনের ও একটা কর্মী, আমরা শুনে আমরা সবাই আতঙ্কিত।
ওর বাবা মারাটা যে কারণটা
ওর বাবার মারাটা যেটা শুনেছি, বা আমি যখন দেখতে গেছিলাম ওকে, যখন শুনে তার একদিন পরে ওর বাড়িতে গেছি, যখন হসপিটালে ছিল যেহেতু, এসে যখন গেলাম তখন দেখলাম ওর বাবা নর্মাল শুয়ে রয়েছে, কিন্তু ভিতরের অনেক কিছু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি খুব সুস্থ, কিন্তু ভিতরে গুমড়ানোটা তো দেখা যায় না।
চিন্তা করছে,
চিন্তা ভীষণভাবে আক্রান্ত যে ছেলে আজকে এই প্রতিবাদ করতে গিয়ে তারা এই পরিস্থিতি হলো, সারা রাজ্যে কী চলছে অবশ্যই চিন্তার জন্য এটা হার্ট অ্যাটাক তো যে কোনো মানুষ, আমি এখন কথা বলছি, আমার আগামী দিনে যে কী হবে আমি তো জানি না, আমাদের মৃত্যুটা কখন কার হবে নিঃশ্বাসের বিশ্বাস নেই, কথিত আছে।
চিন্তা করছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।